দাদা, ঠান্ডা লেগেছে, তাড়াতাড়ি অ্যান্টিবায়োটিক খাও, না হলে ক্যান্সার ধইরা নিবে। এই কথাটা যদি আপনার বাসার কেউ বলে তাহলে সাবধান হন। আজকাল মনে হয় অ্যান্টিবায়োটিক না খেলেই বুঝি মানুষ মরিয়া যায়, কিন্তু ভাইরে, এই ভয়টাই আসল বিপদ। বাংলাদেশের অর্ধেক মানুষ ভাবেন ঠান্ডা লাগলে অ্যান্টিবায়োটিক, গলা ব্যথা হলে অ্যান্টিবায়োটিক, এমনকি হাসি কাশিতেও অ্যান্টিবায়োটিক। এমনই এক প্রেম হয়ে গেছে অ্যান্টিবায়োটিকের সাথে, যেন বিয়ে না করলেই বুঝি জীবন ব্যর্থ। কিন্তু সত্যিটা হলো, ভাইরাসের সংক্রমণে অ্যান্টিবায়োটিক একদম কাজ করে না, বরং শরীরের ভেতর যেই ভালো ব্যাকটেরিয়া আছে সেগুলিকে মেরে ফেলে। আর দিনে দিনে শরীর এমন হয়ে যায় যে ওষুধ আর কাজই করে না। এটাই বলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এবং হ্যাঁ, এটা ধীরে ধীরে ভয়ঙ্কর রূপ নিয়ে ক্যান্সার বা মৃত্যু পর্যন্ত টেনে নিয়ে যেতে পারে। সাভারের এক ভদ্রলোক, সামান্য কাশি হয়েছিল, ফার্মেসি থেকে শুনে শুনে খেলেন তিন রকম অ্যান্টিবায়োটিক। প্রথমে গলা ভালো হলো, তারপর শরীর খারাপ, শেষমেশ ঢাকা মেডিকেলে ভর্তি, কারণ ওষুধ কাজ করছিল না, ইনফেকশন ছড়াইয়া গেছে সারা শরীরে। আপনার শরীরের ব্যাকটেরিয়াগুলো এখন বড্ড বেয়ারা, কোনো ঔষধেই ভয় পায় না। ঠান্ডা কাশি মানেই অ্যান্টিবায়োটিক না। ভাইরাস হলে বিশ্রাম, পানি সেবন, প্যারাসিটামল যথেষ্ট। শুধুমাত্র রক্ত পরীক্ষা করে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কখনো অ্যান্টিবায়োটিক খাবেন না। অ্যান্টিবায়োটিকের কোর্স শেষ না করে বন্ধ করবেন না, এইটা সবচেয়ে বড় ভুল। এই ভিডিওটা আপনার সেই আত্মীয়কে শেয়ার করুন যে ভাবেন অ্যান্টিবায়োটিকই একমাত্র ওষুধ আর ডাক্তার মানেই সময় নষ্ট। কমেন্টে জানান, আপনি কি কখনো ভুল করে অ্যান্টিবায়োটিক খেয়ে বিপদে পড়েছেন? আর কি কি ভুল স্বাস্থ্য ধারণা নিয়ে আমরা ভিডিও বানাবো সেটাও লিখে জানিয়ে দিন। সবচেয়ে বড় কথা, সাবস্ক্রাইব না করলে কিন্তু পরবর্তী পর্বটা মিস করবেন, তখন কিন্তু আমি অ্যান্টিবায়োটিক না সরাসরি ব্যঙ্গ হানব।